আপনারা এখানে বসছেন কেন? বসেন বসেন। আপনার নাম কি?
দাঁড়ান দাঁড়ান, দেখতে দেন। বাপ মাই যে বড় নাম দিছে, এই বয়সে মুখস্থ হয় না, তাই লেখা নিয়ে এসেছি।
আচ্ছা কোন শুনি।
আব্দুল করিম উদ্দিন টিপু সরকার কালামউদ্দিন সালাম।
এইটা আবার কেমন নাম? শর্টকাটে কোন দেখি।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো মানুষ সালাম দিছে। আপনার নাম কি?
আরে আমার নামই তো সালাম।
ও, আপনি তো চাকরির জন্য আসছেন, কাগজপাতি আনছেন?
হ আনছি।
তাইলে দিয়া যান। আমি তো ম্যাডাম না, ম্যাডাম এখনো আসে নাই, আমি ম্যাডামের সহকারী।
আমিও চাকরি করতে আসি নাই, বাইরে অনেক গরম তো, তাই এসির বাতাস খাইতে এসি। পয়সা থাকলে আবার দেখা হবো।
কই থেকে যে আসে এগুলা?
চেয়ারে বসেছ?
ম্যাডাম আমি তো আপনার চেয়ার বুঝতেছিলাম, বসেন।
হয়ে গেছে। তা আজকে কতজন মুরগি আসছে?
একজন আইছে ম্যাডাম, ডাক দিমু।
ডাকো।
বাইরে কে আছেন? আসেন।
বসেন। আপনার নাম কি? এ কি, আপনি নিচে বসছেন কেন? উপরে উঠে বসুন। এ কি, আপনি এভাবে উপরে উঠে বসছেন কেন? আমার মতো করে বসুন। আ- আচ্ছা, আপনি বসের সামনে পা তুলে বসেছেন, আপনার কাণ্ডজ্ঞান নেই?
আপনিই তো বললেন আপনার মতো করে বসতে।
ওহ, আপনাকে দিয়ে চাকরি হবে না, যান আপনি বের হয়ে যান। আগের দিন কতই না ভালো, কত মানুষের চাকরির কথা কয়ে টাকা নিতাম। জুলাইয়ের পর থেকে তো মানুষই আসে না।
ঠিক কইছেন ম্যাডাম। দরজা খুলে। আমি বসতে পারি ম্যাম?
বসেন। আপনার নাম কি?
বিউটি। তা তো বুঝতেই পারছি।
আপনি এসএসসি পাস করেছেন কত সালে?
পাস সেটা আবার কি? আমি তো এসএসসি তে অনার্স।
কি, এসএসসি তে অনার্স? তা আবার কিভাবে?
প্রথমবার পরীক্ষা দিলাম, ফেল করলাম। দ্বিতীয়বার দিলাম, ফেল করলাম।
হ্যাঁ করলেন, তারপর?
তৃতীয়বার দিলাম, ফেল করলাম। এইবার ধরে চতুর্থবার দিলাম। অনার্স করতে চার বছর লাগে, তাই আমি এসএসসি তে অনার্স।
বুঝেছি বুঝেছি, আপনাকে দিয়ে চাকরি হবে না, আপনি এখন চাইলে আসতে পারে।
ঢঙ্গ তো। পথ চেয়ে আছি, আমার কি ঢাকা পড়েছে?
বাসা একটু দূরে তাই আসতে দেরি হয়েছে।
তা আবার এত দেরি?
আচ্ছা শুনবেন, রাস্তায় জ্যাম ছিল, জ্যামে গাড়িও ছিল, গাড়িতে আমিও ছিলাম, কিন্তু গতি ছিল না।
শুনি। আচ্ছা বাবা, তোমার নাম কি?
মধু ডালি।
এটা আবার কেমন নাম?
আপনার নাম দরজায় দেখলাম শিশি পাতি, আপনি যদি শিশি পাততে পারেন আমি মধু ডাললে কি সমস্যা?
যাই যাই হোক, আপনার না কালকে আসার কথা ছিল, তা আজকে আসলেন কেন?
কালকে আসতে পারি না, বৃষ্টি আইছিল।
বৃষ্টি আইছিল, আমরা তো কিছু বুঝলাম না।
এই বৃষ্টি সেই বৃষ্টি না, আমার মামাতো বোন বৃষ্টি আইছিল।
ম্যাডাম, এই পোলা স্মার্ট আছে, ওরে মুরগি বানান।
জি কিছু বললেন?
বলছিলাম কি, আপনার চাকরিটা তো হবে, কিন্তু কিছু পেতে হলে যে কিছু দিতে হবে।
কি এই মধু ডালি চাকরি করবো তাও কই দিয়া, এটা কখনোই সম্ভব না। রাখেন আপনার চাকরি, আমি গেলাম।
আচ্ছা, এই তো সেই অফিস যেখানে চাকরি করার নামে ধান্দা করা হয়। আরে এই তো সেই ম্যানেজার, কনস্টেবল অ্যাশ করে একে।
সুপারি আমারে রেখে পালাইস না।
ম্যাডাম, আপনি বাসলে বাকেন না।
পিছিয়ে থাকো, পিছিয়ে, একটু পিছিয়ে থাকো।
দুঃখজনক হলেও সত্য, আমরা জুলাই বিপ্লবের পর থেকেও দেখতে পাচ্ছি বাংলাদেশে আনাচে কানাচে এরকম অফিস রয়েছে যেগুলোতে চাকরি করার বিনিময়ে ঘুষ নেওয়া হয়। আমাদের নতুন বাংলাদেশ গড়তে হলে এবং জুলাই বিপ্লবকে ধারণ করতে হলে এইসব অফিসের বিরুদ্ধে আইনের ব্যবস্থা নিতে হবে এবং শাস্তি শাস্তি দেওয়ার জন্য বাধ্য করতে হবে এবং শাস্তি প্রদান করতে হবে। এবং আমাদের স্লোগানই হওয়া উচিত জুলাই বিপ্লব হোক।
ঘুষমুক্ত বাংলাদেশ।